বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তাপা আবারও চলে আসলাম। আজকে হচ্ছে এক আট দুই হাজার পঁচিশ সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহ পরাণে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমি শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা ইবাদত বন্দেগী কবুল আর মঞ্জুর করে নেন, ভালো কাজগুলি কবুল আর মঞ্জুর করে নেন। আজকে মাসের এক তারিখ আগস্টে আল্লাহ এই মাসে যেভাবে হোক আপনার ঘরে যাওয়ার তৌফিক দান করেন, রিজিক রাখেন, ভালো কাজ করার তৌফিক দান করেন, সুস্থতা দান করেন এবং যারা যে আশায় আমাদের এখানে আসছে আল্লাহ তাদের সকলের মনের আশা আপনি পূরণ করে দেন এবং যারা আমাদের ঠিকানা দিয়ে পাঠাচ্ছে আল্লাহ তাদের হায়াত রিজিক আপনি বাড়িয়ে দিন, আপনি কবুল আর মঞ্জুর করে নেন, আমিন। আজকে আসলে এক তারিখ আগস্টের, তো আমি একটা কথা দিয়ে শুরু করতে চাই। আমি সবসময় চেষ্টা করি কিভাবে মানুষের কল্যাণ করা যায় আল্লাহর সন্তুষ্টির লাভের আশায়। হ্যাঁ, মানুষের অর্থ ছাড়া একটা কাইকো দেওয়া যায় না। অর্থ ওতপ্রোতভাবে আমাদের সাথে জড়িত। অর্থ না থাকলে এই যে আমি এখন আপনাদের মাঝে আসতে পারতাম না। অর্থ ছাড়া মানে সবই শূন্য। তো আমি একটা কথা বলতে চাই, এই এই আগস্ট মাসটা আমি আপনাদেরকে অন্তত আমি যেটা মুখ দিয়ে বের করি, আমি কমিটমেন্টে বিশ্বাসী, কমিটমেন্ট ঠিক রাখি, ওয়াদা খেলাপকারীকে আল্লাহ পছন্দ করে না। আমি ওয়াদা করতেছি, আপনারা যারা আমাদের এখানে মেম্বার হন বা হবেন, হতে চাচ্ছেন, তাদেরকে তাদের সুবিধার্থে, কারণ আমি দেখলাম যে মানে বিয়েটা কমপ্লিট হওয়ার পরে মানুষের কাছে দেখা যায় যে অর্থনৈতিক সবারই সমস্যা থাকে, যে যত বড় লোক হোক কিন্তু আরেকজনকে দেওয়ার মন মানসিকতাটা মানুষের ভিতরে কমই থাকে। তো ওই যে একটা হ্যারাসমেন্ট বা হ্যাঁ এখানে করলেই তো আমার এত টাকা দিতে হবে, এই চিন্তাটা যাতে না থাকে আপনাদের কারো মনে, সেজন্য আমি পুরো আগস্ট মাসে আপনারা যারা মেম্বার হবেন বা আগে হয়েছেন, আগস্ট মাস জুড়ে আপনারা বিবাহটা ফ্রি করে নেবেন। বিয়ের পরে বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, এই যে একটা আপনাদের জন্য একটু তখন কষ্টই লাগে, কারণ এটা তো আমার আলহামদুলিল্লাহ আমার কাজগুলো আবার খুব প্যারাশানি মুক্ত হয়ে সহজ সরলভাবে হয়ে যায়। আর আমি সবার কন্ট্যাক্ট নাম্বার সহকারে দিয়ে দিই, যারা একটু বিচক্ষণ মেধাবী তারা কিন্তু তাদের কাজগুলি করে নিচ্ছে। তো আপনাদের একটু বুদ্ধি থাকতে হবে, একটু মেধা খাটাতে হবে যে আপাতত হাজার জন নিয়ে থাকে, আমাদেরকে যেহেতু যোগাযোগের মাধ্যমটা দিয়ে দিচ্ছে মেম্বার হওয়ার পর আমরা নিজেরা কথা বলে নিজেরা আলাপ আলোচনা করে ভালো মন্দ যাচাই বাছাই করে আমরা কাজটা করে নেই। পৃথিবীতে বিয়ে ছাড়া কেউ কারো আপন নাই, আত্মীয়তা হয় বিয়ের পরে। তো অপরিচিত মানুষকেই তো আপনাদের করতে হবে। আর আমি এটা ওয়াদা করলাম আপনাদেরকে যে ইনফরমেশন গুলি দিব প্রাথমিক, সেটা আলহামদুলিল্লাহ একশো পার্সেন্ট সততা নিয়েই দিব, কিন্তু আপনাদের একটু খোঁজ খবর নিতে হবে। মানুষের ভিতরে খবর কিছু কিন্তু বলা যায় না। এই যে আমি আপনাদের মাঝে আসছি, আমি কিন্তু ভালোটাই দেখাবো, খারাপটা কিন্তু দেখাবো না। খারাপটা আপনারা কখন দেখবেন, চলতে চলতে মিশতে মিশতে আশেপাশে মানুষের কাছে জানতে পারবেন। প্রত্যেকটা কাজে ভালো ভাবটাই সবাই আমরা দেখাই, ভিতরে সবকিছু লুকায়িত থাকে। এই লুকালো গেলে কিছু কিছু পর্বে আপনারা ধরে ফেলতে পারবেন, এটা সবসময় মনে রাখবেন। অর্থ শূন্য মানুষ কারো কল্যাণে আসতে পারে না যেমন, আবার অর্থ বেশি অর্থে লোভে মানুষের ধ্বংস হয়ে যায়, সেটাও মাথায় রাখতে হবে, সামঞ্জস্য রাখতে হবে। আমি এত ইয়ে ব্যবসায়ী মুনাফেকি করে আমি একদম পছন্দ করি না। সেজন্য অনেকেই বলে আপা আপনি এত তাড়াতাড়ি এত ব্যবস্থা করে দিচ্ছেন, আপনার কি হচ্ছে? আমি আমার আল্লাহর কাছে আমি চাবো, আমি মানুষের কাছে কিছু চাই না। আল্লাহ আবার কোনো না কোনো ফেরেশতার মাধ্যমে হয়তো আবার আল্লাহর ঘরে যাওয়ার তৌফিক দান করবেন, আমার প্রিয় নবীজির যাওয়ার তৌফিক দান করবেন, এটাই আমার আশা। তো যাক, আমি আপনাদের মাঝে আসছি এক তারিখে, বেশ কিছু নতুন খবরও আছে, কিন্তু আমি আমার ওয়াদাটা করলাম, আমি কখনো দেখব না যে হ্যাঁ এত বড় বিয়ে দিলাম আমাকে তো কিছু দিল না, এই চিন্তা আমার কখনোই আসবে না। আমি শুধু আপনাদের দোয়া চাই। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি, zero one nine seven one eight six zero two six one. আরেকটা নাম্বারও আছে zero one seven double one eight six zero two six one. আজকে অবশ্য পাত্রী চেয়েছি, আমার প্রথম আলোতে বিজ্ঞাপন আছে, কিন্তু ভুল লেখছে, কান্তা আপার জায়গায় শান্তা আপা লিখে দিছে। তো আমি এই মুহূর্তে বেশ কয়েকটা নতুন, আমার আমার বোনরা অনেক আমার জন্য মায়া, আসলে একটা নারী আরেকটা নারীর কষ্টটা বোঝে, এটা আমি প্রত্যেকটা ক্ষেত্রেই আমি দেখি। ছেলেরা তো ছেলেদের মতো, মেয়েরা তো মেয়েদের, মেয়েদের তো আল্লাহ অন্যরকম ভাবে তৈরি করছে, এটা তো মানতে হবে। আমার এক বোন তার মেয়ের জন্য আসছে, তার মেয়েটা আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন যাতে হয়ে যায়। তার এক বান্ধবীকে নিয়ে কালকে আসলো, মেয়ে পাঁচ ফিট ছয় লম্বা, দুই হাজার একে জন্ম, ও হচ্ছে ইংলিশে এবার ফাইনাল ফাইনাল ইয়ারে আছে অনার্স। মেয়েটা দেখতে খুবই সুন্দর, ওনার দুইটাই মেয়ে, ওনাদের সাততলা বাড়ি আছে, ফ্ল্যাট আছে, অনেক কিছু, বাবা বিজনেসম্যান, পুরান ঢাকাতেও বাড়িটা আছে। ছোট মেয়েটা পড়তেছে, তো বড় মেয়ের বিয়ের জন্য মাটাও অনেক সুন্দর, মানে এত, আর দেশে বাড়ি রাজশাহী। ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে, ফার্স্ট চয়েস অস্ট্রেলিয়া, বাইরেরটাই, কারণ ও এমবিএ করার ইচ্ছা বাইরে, আর দেশে এখানে ঢাকাতেই থাকে, ঢাকাতে নিজের বাড়ি গাড়ি সবকিছু আছে। মেয়েটাও সুন্দর, হাইটও ভালো, বয়সও কম আছে। অনেক সময় দেখা যায় ভালো মেয়ে খুঁজছেন আপনারা, আপনারা যোগাযোগ করতে পারেন। আরেক ভাই, ওনার মেয়ের হচ্ছে নাইনটি ফাইভে ডেট অফ বার্থ, হাইট হচ্ছে পাঁচ ফিট দুই, এমবিএ করা ফাইন্যান্সে, মেয়ে হচ্ছে ব্যাংকে অফিসার হিসাবে আছে, বাবা ছিলেন আপনার ডাইরেক্টর, মাদার হাউস ওয়াইফ। ওনারও দুইটাই মেয়ে, সব দুই মেয়ে আসছে, ছোটটা পড়তেছে। তো এই দুইটা পরিবার আসলো। তারপর আরেক ভাই, ওনার হচ্ছে মেয়ের জন্য আসছে, ওনার মেয়ে হচ্ছে আমেরিকায় পিএইচডি করতেছে, দুই হাজার দুইয়ে জন্ম, ধার্মিক, হিজাব পরে। উনি চাচ্ছিল একটা ভালো একটা ছেলে, যে যদি আমেরিকা যেতে চায় বা আমেরিকাতে আছে এরকম হলে তার জন্য ভালো হয়। হ্যালো
আসসালামু আলাইকুম।
আসলাম। হ্যাঁ সাজ্জাদ, কি বলো?
হ্যালো ম্যাডাম, ওই যে বাসাবো থেকে ওই যে ময়ামিন ভাই ফোন করেছিল, উনি আসছে, ওই যে ওনার ভাইয়ের ব্যাপারে কথা বলেন।
হ্যাঁ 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 দাও।
হ্যাঁ আপু, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। আসছেন আপনি?
আপু, জি আপু এসছি। আমার সাথে আপনার গতকালকে রাতে কথা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ রাতে কথা হয়েছিল। আচ্ছা আমি আসতেছি।
হ্যাঁ, আমি সকালে আসার আগে আসার আগে একবার ফোন দিয়েছিলাম, আরেকজন ধরেছিলেন, বললো যে আপনি রেডি হচ্ছেন।
জি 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 ও রেডি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আমার ড্রাইভারকে, আমার ওই ছেলেটাকে দেন, আমি ড্রাইভার আসলে আমি এখনই অফিসে আসতেছি, আমার পিছনে অফিসের পিছনেই আমার বাসা, সমস্যা নাই, আপনি বসেন।
আহ, ও আচ্ছা ঠিক আছে, আমি ওনাকে দিচ্ছি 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 ওনাকে দিচ্ছি।
ঠিক আছে ঠিক আছে বসেন।
হ্যাঁ হ্যালো ভাইয়া।
হুম হ্যাঁ সাজ্জাদ, ওই ওনাকে বসো, আর ড্রাইভার একটু পাঠাই দাও তো।
হ্যাঁ ম্যাডাম। জি, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ একটা পাত্রপক্ষ আসছে। আমরা কিন্তু ইদানিং কিন্তু ভালো পাত্রের সংখ্যা কম, আপনারা মানবেন কিনা জানি না। মেয়ে প্রচুর ভালো আসতেছে, ছেলে যেগুলি আমি খুব স্বপ্ন দেখি যে আল্লাহ এই ছেলেটা এত কোয়ালিফাইড বললো, পরে বলে যে আপা ছেলের তো এক জায়গায় ডিভোর্স হয়ে গেছে, তখন খুব কষ্ট লাগে আল্লাহ। আর আমি আল্লাহর কাছে হাজারো লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি এখন যে এই এই মানে দুই হাজার উনিশ থেকে তেইশ চব্বিশ পর্যন্ত প্রচুর ডিভোর্স মেয়ে আসতে, ডিভোর্স মেয়ে আসতো, খালি একটুতে একটু ডিভোর্স। আমি খালি আল্লাহর কাছে বলতাম আল্লাহ এই ডিভোর্স মেয়ে যাতে আল্লাহর সংখ্যা কমে যায়, তারা তাদের বাচ্চাও ছাড়তে পারে না, কিছুই না, তখন ওদের একটা অশান্তি হয়। তো আলহামদুলিল্লাহ দুই হাজার পঁচিশ সাল প্রায় শেষ মুহূর্তে হাজারে একটা দুইটা আসতেছে। তো আলহামদুলিল্লাহ ধৈর্য ধরে থাকতে হবে রে বোন, একজনের বাচ্চা আরেকজনের কখনই আপন হয় না, এটা মনে রাখতে হবে। ছেলেরা তো সব পারে, মেয়েরা তো সন্তান, মেয়েদের জাতি সন্তান প্রাণপ্রিয় সবার, তাই সন্তান ছাড়া তো মেয়েরা যেতে পারে না। তখন ওই সন্তান নিয়ে যেখানে যায় সেখানে অনেক কথা শুনতে হয়। তো সেজন্য যে হাজবেন্ড আছে, চেষ্টা করবা বোন তোমরা ধৈর্য ধরে তার সংসারটা টিকিয়ে রাখতে, কারণ তুমি হয়তো আরেকজনকে নিয়ে হ্যাপি হবা, কিন্তু যে সন্তানটা তার বাবা হারা হবে, ছেলেরা এগুলো চিন্তা করবে না, তারা করে, কারণ তাদেরকে আল্লাহ ওইভাবেই তৈরি করছে। তাই ধৈর্যশীল হতে হবে আমাদের সবাইকে। ধৈর্যতেই আল্লাহ সব রহমত দেয়। মানুষকে মানবিক হতে হবে। মানবতা যার ভিতরে নাই, মানবিকতা যার ভিতরে নাই, সে মানুষ না। বিবেক, বিবেকহীন মানুষ কিন্তু আপনার জীবনে কোনো উপকারে আসবে না। সে যত অর্থবিত্ত ক্ষমতার মালিক হোক, সে নিজেকে নিয়ে থাকবে, তার ভিতরে মনে কানবে না যে আরেকটা মানুষের কষ্ট। এক একটা মানুষের যখন দেখি কত কষ্ট, সামান্য ক্ষুদ্র আমি আমি অন্তত এটা বলতে পারি, আমি সকাল থেকে আমার বাসায় এক দরজার বের হতে হতে আমি যতক্ষণ অফিসে যাই, আমার আমার দান সদকা আমি সবসময় করি, এটা বলার কোনো ইয়ে নাই, কিন্তু এগুলিতে আপনার বিপদ কেটে যায়, রহমত বরকত দেয় আপনার। আপনি সবসময় মানুষকে দানের ভিতরে থাকবেন। দেখে আরেকটা ফোন আসছে। হ্যালো, হ্যালো,
থাকে পাত্রে pattri chai আমার ভাইয়ের শালিকা। আপনার ছেলে?
হ্যাঁ আপনি কে বলছেন?
পাত্রটা ছেলে?
হ্যাঁ হ্যাঁ ছেলে, বুঝেন।
হ্যাঁ,
কে বলছেন আপনি আপা?
আপনার ছেলে?
না না, আমার তো যে মিডিয়া সেন্টার, কান্তাপা মিডিয়া সেন্টার। আপনাদের মেয়ে কি করে?
পাত্রের দেশে বাড়ি? পাত্রের দেশে বাড়ি
ওদের দেশে বাড়ি হচ্ছে আপনার ইয়েতে, নরসিংদীতে।
কোথায়?
নরসিংদী, নরসিংদী।
নরসিংদী।
হুম হুম, নরসিংদী। ছেলে ঠিক আছে, ওনার মনে হয় নোয়াখালীর। যাক, তো দোয়া করবেন সবাই। আল্লাহ নামে কাজ শুরু করলাম, মাসের এক তারিখ শুরু। আল্লাহ যাতে রহমত আর বরকত দেয়, সৎভাবে ইনকাম করার তৌফিক দান করেন, আমার আল্লাহর ঘরে যাওয়ার তৌফিক দান করেন, আমার প্রিয় নবীজি রওজা মোবারকে যাওয়ার তৌফিক দান করেন। আমি আমাকে আমার সবাই বলতেছে তোমার এত অস্থিরতা কেন, কেন জানি আমি জানি না। আমি আমি ভিসা টিকিটের ব্যবস্থা হয়ে গেলে আমাকে আর কেউ আটকে রাখতে পারবে না আল্লাহর ঘরে যাওয়ার। আমার সেই আশাটা আল্লাহ পূরণ করে দাও। আমি আমি সেই আশাটা পূরণের জন্য সকলের কাছে দোয়া চাই, সকলে সাহায্য সহযোগিতা চাই। আসসালামু আলাইকুম।